বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদে ইউটিউবারের নাম হচ্ছে Creative Mustakk. আপনারা আমার পাশে একটি ইউটিউব চ্যানেল দেখতে পারছেন। এই চ্যানেলটি ক্রিয়েট করার মাত্র 1 মাস বয়স হয়েছে। 1 মাস বয়সের মধ্যে সাতটি ভিডিও আপলোড করার মাধ্যমে Creative Mustakk সব ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল, ফিল আপ করেছে, অর্থাৎ মনিটাইজেশন পেয়ে গেছে। এখন Creative Mustakk তার ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক মাসে হাজার হাজার, এমনকি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে, যেখানে অনেকের দীর্ঘ 2-3 বছরের এক্সপেরিয়েন্স থাকার পর, 2-3 বছর যাবৎ ফেসবুক, ইউটিউবে কাজ করার পরও মনিটাইজেশনের সন্ধান পাচ্ছেন না, সেখানে ছেলেটি নাকি মাত্র 1 মাসে সাতটি ভিডিও আপলোড করার মাধ্যমে মনিটাইজেশন পেয়ে গেছে। কিভাবে, কোন পদ্ধতিতে, কোন টেকনিক অবলম্বন করার মাধ্যমে Creative Mustakk তার মনিটাইজেশন পেয়ে গেল, সেই টেকনিক নিয়ে এখন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আসলে Creative Mustakk-এর যতটা না ভিডিও রয়েছে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ক্যাপকাট দিয়ে প্রো লেভেলের এডিটিং। আপনারা Creative Mustakk-এর ভিডিওগুলা দেখে আসবেন, দেখবেন বিগিনার যারা রয়েছে তারা কিন্তু এই Creative Mustakk-এর ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারে। অর্থাৎ ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে এই ভিডিও দেখে, এই ভিডিও থেকে কিছু একটা শিখার রয়েছে, যার কারণে ইউটিউব অ্যালগরিদম সবসময় মানুষের অর্থাৎ অডিয়েন্সের কাছে নিয়ে তার ভিডিওগুলা পৌঁছায়। এবং আরেকটা টেকনিক হচ্ছে তার থাম্বনেলগুলা কিন্তু দেখবেন অ্যাট্রাকটিভ, eye catching, different. অন্যান্য ইউটিউবারদের থাম্বনেল থেকে, অন্যান্য ইউটিউবারের ভিডিও এডিটিং থেকে তার এডিটিং, থাম্বনেল সব কিছু ডিফারেন্ট।